আসসালামু আলাইকুম, welcome to New Chef. আজকের রেসিপিতে থাকছে সহজ উপায়ে Gravy Chicken Curry. প্রথমেই মিডিয়াম চার থেকে পাঁচটি পেঁয়াজ কুচি বেরেস্তা করে শিলপাটায় বেটে নিচ্ছি। বেরেস্তা করা তেলের সাথে সামান্য পরিমাণ তেল অ্যাড করে একটি ছোট পেঁয়াজ কুচি করে বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। পেঁয়াজ বাদামি হয়ে এলেই পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মুরগির মাংসের প্যাকেট মশলা দিয়ে ত্রিশ সেকেন্ড নেড়ে নেব। তবে মুরগির মাংসের মশলা না দিলেও চলবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা বাটা। মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ব্রয়লার মুরগির হাড়সহ মাংসের পিসগুলো মিডিয়াম সাইজ করে কেটে রেখেছিলাম। এখানে চারশো গ্রাম মাংস আছে। মাংসের টুকরোগুলো কড়াইয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট অপেক্ষা করছি। চুলার আঁচটা লো মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, যেন কড়াইয়ের মশলাগুলো কড়াইয়ের সাথে লেগে না যায় কিংবা পুড়ে না যায়। ঢাকনা উঠালেই দেখা যাবে তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, এতে করে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে আরও পনেরো মিনিট অপেক্ষা করছি। পনেরো মিনিট পর ঢাকনা উঠালেই দেখা যাবে মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভি ভাবটাও চলে এসেছে। আপনারা কেউ যদি আরও গ্রেভি করে খেতে চান তাহলে এ পর্যায়ে চুলার আঁচটা লো মিডিয়াম ফ্লেমে রেখে আর কিছুক্ষণ জাল দিয়ে নেবেন। এ পর্যায়ে নামিয়ে পরিবেশন করছি yummy gravy chicken curry.
Thanks for watching and subscribe my channel.